নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। আপনার জন্ম তারিখ যদি 5 তারিখ, 14 তারিখ এবং 23 তারিখ হয়ে থাকে, আপনি কেমন ব্যক্তি সে সম্পর্কে আলোচনা। বিস্তারিত জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বড় ভিডিওটা দেখে নেবেন, আরও বিস্তারিত জানতে পারবেন। চলুন আলোচনা করা যায়। আপনি অ্যাকচুয়ালি বুধের জাতক, বুদ্ধিমত্তা দিয়ে কাজকর্ম করবেন, যোগাযোগের মাধ্যমে কাজকর্ম শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে, চিন্তা শক্তি আপনার বেশি থাকবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং আপনাদের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার একটা সম্ভাবনা থাকে সব ক্ষেত্রেই। মিশুকে হয়ে থাকেন, বুদ্ধিমান হয়ে থাকেন আপনি, আপনার আইডিয়াগুলো, পরিকল্পনাগুলো খুব সহজে কার্যকারী ভূমিকা পালন করতে পারে। সেক্ষেত্রে ভালো, কিছুটা তো অনেকটাই ভালোর দিকে যাবে বলে মনে করি। আর যেহেতু আপনি রোমান্টিক ধরনের মানুষ, তাই দাম্পত্য জীবন ভালো হয়ে থাকে। স্বাধীন চেতা কিন্তু আপনি অনেকটা বেশি, প্রেমের ক্ষেত্রে, দাম্পত্যের ক্ষেত্রে ভালো। শিক্ষার ক্ষেত্রে মাথায় রাখবেন যোগাযোগ, গণিত, communication sector, transport, web, press media, কমার্সের বিভাগ বা টেকনোলজি সংক্রান্ত ক্ষেত্র, আর্টসের সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যদি যুক্ত হন, পড়াশোনা করেন, ভালো ফল পাবেন। আর এই সংক্রান্ত ক্ষেত্রে যদি আপনি চাকরি বাকরি করেন, সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। মিডিয়া, IT, marketing, finance এই সমস্ত ক্ষেত্রগুলো ভালো হবে আপনাদের। অর্থভাগ্যের ক্ষেত্রে দেখা যায় আপনাদের দ্রুত উন্নতির যোগ থাকে এবং সঞ্চয় অনেকটা করার দরকার থাকে, সেই জায়গাটা একটু মাথায় রেখে চলবেন। স্বাস্থ্যের ব্যাপারে আপনার স্নায়বিক যে চাপ, হজম শক্তির গোলমাল, এগুলো কিন্তু দেখা দিতে পারে, তাই খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। সন্তান সুখের জায়গাটা কিন্তু অত্যন্ত শুভ, বুদ্ধিমান হবে আপনার সন্তানরা। ভ্রমণের ক্ষেত্রটা আপনাদের ভালো, জলপথে ভ্রমণ, বিদেশ যাত্রার মতো সুযোগ সুবিধা আপনাদের জীবনে কোনো না কোনো সময় হতে পারে বা ছোটোখাটো ভ্রমণগুলো হবে। শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 5, 14 এবং 23। সবুজ রং এবং রূপালী রং ব্যবহার করতে পারেন আপনারা, টার্কুইজ কালারটাও ব্যবহার করতে পারেন। বুধবার দিনটা আপনাদের ক্ষেত্রে শুভ। যে বয়সগুলোতে আপনাদের খুব সচেতন থাকতে হবে, আপনাদের উন্নতির যোগ সব থেকে বেশি, সেটা হচ্ছে 23 বছর বয়স, 32 বছর, 41, 50 এবং 59 বছর বয়স। এই সময়গুলো আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ।